আপনারা এলিয়েন দেখেছেন নিজের চোখে? না দেখে থাকলে দেখে নিন। এই যে ইনি হচ্ছেন একজন এলিয়েন। কোই মিল গিয়া সিনেমাতে একটা এলিয়েন দেখানো হয়েছিল যার নাম জাদু, আর এই এলিয়েনটার নাম হচ্ছে হাঁদু। না না, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে এনার এলিয়েন হওয়ার। ইনি বলছেন যে এসআইআর চালু হওয়ার পর নাকি পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী পালিয়ে গেছে। আচ্ছা, এই তথ্যটা উনি জানলেন কোথার থেকে? মানে অনুপ্রবেশকারীরা পালানোর আগে কি ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, নাকি বিজেপির মিস কল নাম্বারে মিস কল দিয়েছিল? ডিঙি বেয়ে সাঁতার কেটে চর পার হয়ে নাকি বাংলাদেশ পৌঁছে যাওয়া যায়, এই তথ্যটা উনিই দিয়েছেন। এই রাস্তাটা উনি জানলেন কি করে? 1960 সালে যখন ওনারা বাংলাদেশ থেকে এই দেশে এসেছিলেন কাঁটাতার টপকে, তখন কি ওই রাস্তাতে এসেছিলেন? আর যদি সত্যি সত্যি ডিঙি বেয়ে সাঁতার কেটে খেয়া পার হয়ে যদি বাংলাদেশে পৌঁছে যাওয়া যায়, তাহলে আমাদের দেশে মোটা ভাই করছেনটা কি? তার মানে মোটা ভাই হচ্ছেন অকর্মণ্যের ঢেকি। উনি না পারছেন অনুপ্রবেশ রুখতে, না পারছেন কাশ্মীরের জঙ্গি হামলা আটকাতে। মোটা ভাই পারেন না বলেই হাঁদুকে দেখতে হচ্ছে বাংলাদেশে যাতায়াতের রুট। বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে একটা বর্ডার আছে, সেই বর্ডার নিরাপত্তা দেওয়ার জন্য নিরাপত্তা রক্ষী তথা বিএসএফ আছে। এবং যদি কোনো অনুপ্রবেশকারী ঢুকে যায় ভারতবর্ষে, তাহলে সেটা খুঁজে বের করার জন্য ইন্টেলিজেন্স ব্যুরো আছে। এত কিছু তো জানার কথা নয় হাঁদুর, তাই না? তার কারণ হচ্ছে উনি এলিয়েন। এই গ্রহের মানুষ হলে উনি এই সমস্ত কিছু জানতেন, যেহেতু উনি ভিন গ্রহের জীব, সেই কারণে তিনি এই সমস্ত কিছু জানেন না। সম্প্রতি হাঁদু নাকি নন্দীগ্রামে চারজন বাংলাদেশি ধরেছে। তা ওনার তো ফেসবুকে নাম প্রকাশ করার খুব শখ। ওই যে চারজন বাংলাদেশি ধরা পড়েছে তাদের নামটা উনি ফেসবুকে দিলেন না কেন? তাদের পরিচয়টা মানুষকে বোঝালেন না কেন? ইনি সোশ্যাল মিডিয়াতে যা লেখেন বা যা বলেন বা খবরের চ্যানেলের বুম তার সামনে গিয়ে ধরলে তিনি যা বকবক করেন, সেই সমস্ত কিছুর সাথে বাস্তবের কোনোদিন কোনো মিল থাকে না। থাকবে কি করে? তার কারণ ইনি হচ্ছেন একজন এলিয়েন। এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে কোনো এলিয়েনও এত মিথ্যে কথা বলে না যত মিথ্যে কথা হাঁদু বলে। তার কারণ হাঁদু এই মিথ্যে কথা বলা শিখেছে হাঁদুর বাবার কাছ থেকে। হাঁদু আর হাঁদুর বাবা যে দুনিয়াতে থাকে সেই দুনিয়াটার নাম হচ্ছে the great RSS lie world, শর্টে মিথ্যার দুনিয়া। আপনাদের হাতে নাতে প্রমাণ দিয়ে দিলাম যে হাঁদু হচ্ছে একজন এলিয়েন। এবার আপনি যদি হাঁদুর কথা শুনেছেন তার মানে আপনি ফেঁসেছেন, মাথায় রাখতে হবে। এই হাঁদুকে আবার অনেকে হিন্দু হৃদয় সম্রাট বলে। আমি ভেবে পাই না এরা কারা, কোথার থেকে আসে। আর টিএমসিকেও বলিহারি, এত এদের ক্ষমতা, তা সত্ত্বেও এই ক্ষমতাটা তারা এই হাঁদুর ওপর প্রয়োগ করতে পারে না। আরে ভাই, একটা এলিয়েন শিপ নিয়ে আয়, নিয়ে এসে আবার পাঠিয়ে দেয় যে গ্রহ থেকে এসছে সেইখানে। আর যদি সেটা না পারছিস তাহলে পাগলা গারদে ঢোকা, নাহলে গারদে ঢোকা। এসব কেন করতে পারছে না এরা? কিসের ডিজিটাল যোদ্ধা? সেই তো হাঁদুকে ট্রোল করার জন্য আমাকেই আসতে হয়, এদের ধুতি আমাকেই খুলতে হয়। ওইসব ডনঠন মেরে লাভ হবে না, এই হাঁদুর পেছন মারতে হবে, তবে গিয়ে কোনো কাজ হবে পশ্চিমবঙ্গে। জানি জানি শুনতে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ কথাগুলো বাস্তব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আর যে কোনো রকম সাহায্যের জন্য এই এসআইআর প্রক্রিয়া সংক্রান্ত বিষয়ে যদি আপনি জানতে চান বা সাহায্য চান, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। নমস্কার।